সরফভাটায় বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় তারেক জিয়া ঐক্য পরিষদের দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
দক্ষিণ রাঙ্গুনিয়ায় সরফভাটা তারেক জিয়া ঐক্য পরিষদের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল আয়োজন করেছে দক্ষিণ রাঙ্গুনিয়া তারেক জিয়া ঐক্য পরিষদ। গত বুধবার তেসরা ডিসেম্বর বাদে মাগরিব সরফভাটা তারেক জিয়া ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ ইউসুফের সভাপতিত্বে পরিষদের কার্যালয়ে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে মোহাম্মদ সালাউদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরফভাটা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলমগীর চৌধুরী। দোয়া মাহফিলে অতিথি হিসেবে অংশগ্রহণ করেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ভিপি আনসুর উদ্দিন, সরফভাটা ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম চৌধুরী, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার ওসমান গনি, সাবেক সভাপতি আয়ুব, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল করিম চৌধুরী, রাঙ্গুনিয়া থানা যুবদলের সদস্য সচিব খালেদ চৌধুরী রাসেল, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ ফারুক, বিএনপি নেতা মঞ্জুর হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন তারেক জিয়া ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক জালাল উদ্দিন মনির, সাংগঠনিক সম্পাদক সোয়েব, সাইফুল, ইমরান, মন্নান, ফারুক, রাশেদ, ইকবাল, ফয়জুল্লাহ এরশাদ, জামাল, কাশিম উদ্দিন, আব্দুল করিম সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি ও সুস্থতা কামনা করেন।
ইন্নাকা রাউফুর রহিম।
দোয়া মাহফিলে মোনাজাত পরিচালনা করেন মাওলানা দেলোয়ার।
আল্লাহ ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যে আর আল্লাহ মরহুম ইয়া শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব তার গুনাহতা মাফ করে দেন মৌলা, তার কবরের জানাজার টুকরো বানাই দেন মৌলা।
এ সময় তারা বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের কল্যাণ কামনা করে মহান রবের দরবারে বিশেষ মোনাজাত করেন।
মৌলা প্রশাসনের ইয়া আল্লাহ, ইয়া প্রশাসনের বিচার করি মৌলা, এই সমস্ত নিরহ নিরপরাধ এবং আর ইয়া আল্লাহ একান্ত প্রিয় মানুষ সকল তারা এভাবে আল্লাহ হত্যা করে।
আমরা সবাই শুধু জাতীয়তাবাদী যারা আমরা বিশ্বাসী শুধু তারাই নয়, বরঞ্চ বাংলাদেশের আঠারো কোটি মানুষ বেগম জিয়ার জন্য দোয়া করতেছে। কেননা উনি দীর্ঘ পনেরো সতেরো বছর আমাদের সবার জন্য, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য উনি কোনো ধরনের আপোষ না করে আপোষহীন নেত্রী হিসেবে উনি আন্দোলন সংগ্রাম করেছে, জেল জুলুম নির্যাতন সহ্য করেছে। উনি সুচিকিৎসা পায়নি এবং বরঞ্চ আওয়ামী ফ্যাসিস্ট সরকার স্লো পয়জনের মাধ্যমে ওনার বিভিন্ন অঙ্গ এখন যে কার্যক্ষমতা হারিয়ে ফেলতেছে সেরকম ব্যবস্থা করেছে এই ফেসিস ফেসিজম সরকার। এখন ফেসিজমের বিদায় হয়েছে, আজকে প্রায় দেড় বছর হয়ে গেছে। আমরা এখনো পর্যন্ত আমাদের নেত্রী সহ বিএনপি জাতীয়তাবাদী দল একটা গণতান্ত্রিক নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করেছে। খুবই সন্নিকটে ঠিক দুই মাস পর ইনশাল্লাহ আমাদের এখানে নির্বাচন হবে। আমার এবং আমাদের জাতীয়তাবাদী পরিবার সহ বাংলাদেশের অপামর জনসাধারণ সবাই চায় প্রিয় নেত্রীকে আল্লাহ যেন সুস্থ করুক, উনি যেন নির্বাচনটা দেখে যায় এবং ওনার ছেলে জনাব তারেক রহমান বাংলাদেশ শহীদ জিয়ার প্রেসিডেন্টের উত্তরসূরি হিসেবে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করুক এবং বাংলাদেশের সরকারের দায়িত্ব পরিচালনা করুক, এটাই আমাদের চাওয়া। সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের সময় দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা এখানে অনেকক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে বসছেন, দোয়া মাহফিল করছেন এবং মুনাজাত করছেন, তার জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করি। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য বাংলাদেশ নয়, শুধু সারা পৃথিবীর মুসলমানেরা কাঁদতেছে। আমি কালকে দেখছি সৌদি আরবে হেরাম শরীফে তাওয়াফ করে আমাদের বাংলাদেশি ভাইয়েরা অজরে কান্না করে খালেদা জিয়ার জন্য আল্লাহর ঘরেই দোয়া করতেছে। এমন কোনো সময় নাই, এমন কোনো দিন নাই খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশে দোয়া মাহফিল হতেছে না। যে এরকম একজন নেত্রী পৃথিবীতে আছে কিনা আমার বিরল। আল্লাহ পাক ওনাকে যেন এই অসুস্থতা থেকে সুস্থ করে আমাদের মাঝে বাংলাদেশের জন্য, বাংলাদেশের একজন অভিভাবকের জন্য আমাদেরকে ফিরিয়ে দেন। আপনারা দোয়া করবেন, নামাজরত অবস্থায় দোয়া করবেন। আল্লাহ চাইলে সবকিছু করতে পারে, কুন ফায়া কুন, কুন হল বললেই সবকিছু হয়ে যায়। আল্লাহ সর্বশক্তিমান, লাইফ সাপোর্ট থেকেও আল্লাহ ফেরত দেয়। সেজন্য আপনারা বয় বৃদ্ধ আলেম সবাই নামাজরত অবস্থায় আমাদের নেত্রীকে আপনারা দোয়া করবেন প্রাণ খুলে। আর আমাদের সামনে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে এই সুযোগে কিছু একটা কথা বললেই ভালো হয়। নির্বাচন আমাদের ঘনিয়ে আসছে। আমাদের ধানের শীষ হলো আমাদের দলীয় প্রতীক। ধানের শীষ যেখানে আমরা শহীদ জিয়াউর রহমানের পরিবার সেখানে। সুতরাং আপনারা ধানের শীষের জন্য কথা বলবেন, মা বোনকে বলবেন, কোনো রকমের চক্রান্তে কাউকে পা দিতে দিবেন না। আপনারা এখানে এতক্ষণ কষ্ট করে এই মাহফিলকে সৌন্দর্য সার্থক করার জন্য আমি আমার বিএনপি পরিবার থেকে আপনাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আপনাদেরকে সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।